মুলক, রাজত্ব আর ক্ষমতায় এতেও কোনো শক্তি নাই। পূর্বে আমরা বহুত রাজত্ব দেখেছি। কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় দেখবেন কমপক্ষে 9টি কওমের কথা এসছে, যারা ইতিহাসে ওই সময় সবচেয়ে শ্রেষ্ঠ ছিল তাদের ক্ষমতার দিক থেকে, রাজত্ব, প্রভাব, প্রতিপত্তির দিক থেকে। কোনো ক্ষমতা টিকে থাকতে পারে নাই। আমরা যখন হিজরতের কথা বলছিলাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার হিজরতের কথা আমরা বলছি। আমার কাছে মনে হয়েছে পৃথিবীতে সবচেয়ে বেশি শক্তিশালী মানুষ সেই যেই মানুষটার মাঝে দুটা দৌলত আছে। একটা হলো ঈমানের দৌলত, আর একটা হলো তাকওয়ার গুণ। এই দুইটা ভার্চু যার কাছে আছে, পৃথিবীর কেউ তার মোকাবেলায় কুলায় উঠতে পারবে না, তাকে জীবনে কেউ কখনো ডিফিট করতে পারবে না। আমি যদি পুরো হিজরতের হিস্ট্রি যতটুকু পর্যন্ত আমরা বলেছি তার একেবারে মুদ্দা মাহসাল মুদ্দা কথা যদি বলতে চাই, আপনি দেখবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরু থেকে একেবারে মসজিদে কুবায় যাওয়ার আগ পর্যন্ত এতটুকু তো আমরা শেষ করেছি। পুরোটা সময় তার সবচেয়ে বড় দৌলত ছিল ঈমান এবং আল্লাহর উপরে ভরসা, তাওয়াক্কুল, তাকওয়া। এই দুইটা ভার্চুর কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর কেউ কখনো পরাজিত, পরাভূত করতে পারে নাই। ইভেন সবচেয়ে শক্তিধর মানুষটা পর্যন্ত পরাজিত হয়েছেন কুস্তিগীর আল্লাহ রসুলের শক্তির কাছে। সুবহানাল্লাহ। রাষ্ট্র শক্তি ব্যর্থ হয়ে গেছে, পুরো শক্তি মুখ থুবড়ে পড়েছে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষতি সাধন করতে পুরস্কার পর্যন্ত ঘোষণা করেছে, কিছুই করতে পারে নাই। কার কারণ হলো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইটা শক্তিশালী হাতিয়ার ছিল, একটা হলো ঈমান আর একটা হলো তাকওয়া। এই জন্য বলা হয়ে থাকে ইন্না আল কুওয়াতাল হাকিকিয়াতা হিয়া ফিল ঈমানি ওয়াত তাকওয়া। খুব প্রসিদ্ধ একটি কথা, ইন্না আল কুওয়াতাল হাকিকিয়াতা ফিল ঈমানি ওয়াত তাকওয়া। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে সঠিক শক্তি রয়েছে ঈমান এবং তাকওয়ার মাঝে। লা ফিল বিনাই ওয়াল মুলকি ওয়াল জাবারুত। বড় বড় প্রাচীর, বিশাল আকৃতির অট্টালিকার মধ্যে শক্তি নাই।
রাজত্বের মধ্যে, ক্ষমতার মধ্যে শক্তি নাই। আল জাবারুত, সেখানে জোর জবরদস্তির মধ্যে আসলে কোনো শক্তি নাই। শেষ থেকে যদি শুরু করে জাবারুত, জোর জবরদস্তি, এটা ইসলামে নিষিদ্ধই। লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে জোর জবরদস্তি নাই। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো কাউকে বাধ্য করেন নাই ইসলাম ধর্ম গ্রহণ করতে কিংবা ইসলামী অনুশাসন মানতে। বিশ্ব নবীর কথা বাদ দেন, এর আগে আরশে আজিমের মালিক আল্লাহ তাআলা তিনি চাইলে লাজআলনাকুম উম্মাতান ওয়াহিদা, আল্লাহ চাইলে সবাইকে একটা উম্মত বানাইতে পারতেন, তিনি চাইলে সবাইকে হেদায়েত দিতে পারতেন, তিনি চাইলে সবাইকেই গোমরা করতে পারতেন। আনতা তুরিদ ওয়া আনা উরিদ ওয়াল্লাহু ফাআলুল লিমা ইউরিদ। আমি যা চাই আপনি যা চান, আমি যা কল্পনা করি আপনি যা কল্পনায় স্থির করেন, কিচ্ছু আসে যায় না আমার রবের। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা চান সেটাই করেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। মহান রবের কাউকে জিজ্ঞেস করার দরকারও হয় না, মহান রবের কারো সহযোগিতারও দরকার হয় না। মহান রব শাদীদ, তিনি অনেক ক্ষমতাবান, শক্তিশালী। আমার রব তিনি চাইলে সবাইকে ইমানদার বানাতে পারতেন। ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তিনি ছেড়ে দিলেন মানুষকে, হিদায়াতের রাস্তা বাতলে দিলেন, এই পথ হেদায়েতের, স্ট্রেট ওয়ে। যদি তুমি এই রাস্তায় যাও অভীষ্ট লক্ষ্য জান্নাতে পৌঁছতে পারবে। এই যে সুবুল, লা তাত্তাবিউস সুবুল, তোমরা এই বাঁকা পথগুলি, অনেক পথ, ওই মথে যাবে না, পথে যাবে না, তাহলে তোমরা জাহান্নামের অতল গহ্বরে যাবে। এরপর আল্লাহ তাআলা স্বেচ্ছাধীন ছেড়ে দিলেন, ফামান শাআ ফালিউমিন, রাইট রং বলে দিয়েছি, আবার যার মন চায় সে ঈমান আনবে, ওয়ামান শাআ ফালিয়াকফুর, যার মন চায় সে কুফরি করুক, কিচ্ছু আসা যায় না। আমার আল্লাহ এখানে কিন্তু কাউকে বাধ্য করেন নাই, জোর করেন নাই। লা ইকরাহা ফিদ্দীন, আল্লাহ বাধ্য করেন। মুলক, রাজত্ব আর ক্ষমতা, এতেও কোনো শক্তি নাই। পূর্বে আমরা বহুত রাজত্ব দেখেছি। কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় দেখবেন কমপক্ষে 9টি কওমের কথা এসছে, যারা ইতিহাসে ওই সময় সবচেয়ে শ্রেষ্ঠ ছিল তাদের ক্ষমতার দিক থেকে, রাজত্ব, প্রভাব, প্রতিপত্তির দিক থেকে। কোনো ক্ষমতা টিকে থাকতে পারে নাই।
যখনই ম্যাচিউর হয়ে গিয়েছে তাদের পাপাচারিতা, পাপিষ্ঠতা, তখনই আল্লাহ তাআলা আযাব দিয়ে পাকড়াও করেছে। ওই আযাব একেবারে তুচ্ছ সাধারণ আযাব। নমরুদের বিপরীতে ল্যাংড়া মশা, সবচেয়ে ক্ষমতাধর প্রভাবশালী বাদশাহ ফেরাউন রামসেস টুর বিপরীতে পানি। কোন ক্ষমতা, কোন রাজত্ব, এর মধ্যে সত্যি কোনো ক্ষমতা নাই, কোনো শক্তি নাই। বিনা বড় বড় প্রাচীর নির্মাণ করে কি বাঁচা যায়? বেশি না, মহান রব খালি একটা মাত্র ঝাঁকুনি দিবেন, সেই দিন যদি আর মাত্র 4-5 সেকেন্ড বেশি হতো, 5.8 বা 7 মাত্রার ভূমিকম্পে, তখন পৃথিবীর মানুষ এক্সপেরিয়েন্স করত যে আসলে পাক ভারত উপমহাদেশ বলতে কোনো মহাদেশ কখনো ছিল কিনা। কোন প্রাচীর, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, সীসা ঢালা প্রাচীরের ভিতরেও গিয়ে যদি আপনি নিজেকে বাঁচানোর জন্য আশ্রয় খুঁজেন, বাঁচা যাবে? মালাকুল মউত সেখানে পৌঁছে যাবে। তার মানে হলো আপনার বড় বড় প্রাচীর, অট্টালিকা, ক্ষমতা, রাজত্ব, প্রভাব, প্রতিপত্তি, জোর জবরদস্তির মধ্যে কোনো ক্ষমতা নাই, কোনো শক্তি নাই। প্রকৃত শক্তি রয়েছে ইন্না আল কুওয়াতাল হাকিকিয়াতা হিয়া ফিল ঈমান ওয়াত তাকওয়া। ঈমানের সম্বল তাকওয়ার সম্বলের কারণেই দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি কেউ করতে পারে না, আবু বকরের করতে পারে নাই, ওমরের করতে পারে নাই, ওসমানের করতে পারে নাই, আলী রাদিয়াল্লাহু তাআলা কোনো ক্ষতি করতে পারে নাই। অথচ তাদের শারীরিক ক্ষমতা এত বেশি ছিল না, প্রভাব এত বেশি ছিল না, শক্তি সামর্থ্য এত বেশি ছিল না, রাজপ্রাসাদ ছিল না, রাষ্ট্রীয় ক্ষমতা তেমন ছিল না, কিন্তু আল্লাহ তাআলা তাদের দুটা দৌলতের কারণে হেফাজত করেছে। এই দুইটা দৌলত কি বলেন? ঈমান এবং তাকওয়া।